ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে সম্ভব Bangladesh এ এই ধরনের ঘটনা ঘটাইতে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন, ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে একজন হিন্দু ভাইয়ের স্বর্ণ দোকান দিনে দুপুরে দিনের আলোতে প্রকাশ্যে পুলিশ সেনাবাহিনী থাকার সত্ত্বেও তার দোকানের স্বর্ণ গয়না এবং কি তার টাকা পয়সা লুটপাট করে তার দোকান থেকে মাল সামানা বের করিয়ে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারা সেই ভিডিও চিত্র অলরেডি স্ক্রিনে দেখতে আছেন। দেখতে আছেন কি সুন্দর একজন তরুণী, যার প্রভাবে Bangladesh এখন কাঁপতাছে, পুলিশ প্রশাসন কাঁপতাছে, সেনাবাহিনী কাঁপতাছে। এই ধরনের ঘটনা বিগত পনেরো ষোলো বছর আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানতে চাই আপনাদের কাছ থেকে। শুনে আসি আমরা বিস্তারিত, দেখতে থাকুন।
ওই দাদা, এই দোকানে তালা খোলার জন্য আসছে। এই দোকানটা হচ্ছে সুব্রত চন্দ্র দাসের। দীর্ঘদিন যাবৎ গৌরাঙ্গ চন্দ্র দাস জোরপূর্বক ভাবে এটা ভোগ দখলে খাচ্ছিল। সুব্রত চন্দ্র দাসের কাগজ কলমে সবকিছু থাকা সত্ত্বেও ও হচ্ছে কর্মকাণ্ড নিজের ক্ষমতা দেখা এটা এতদিন ভোগ দখলে।
দীর্ঘ তেরো বছর ধরে আমি এই দোকানে ব্যবসা করে আসতেছি। আমার দোকানের মালিক হেলাল ভাই, হেলাল ভাইয়ের কাছে আমি আজকে তেরো বছর ধরে আমি দোকানে ভাড়া নিয়ে ভাড়া দিয়ে আমি ব্যবসা করে চলাচ্ছি। তাদের মালিক মালিকের দণ্ড থাকতে পারে, আমি হলাম ভাড়াটিয়া, আমার তো কোনো সমস্যা নাই। আমি কালকে পড়ে গেছি, পড়ে হাজিরা দিতে গেছি, আইসা দেখি আমার দোকানের যা আছে গ্যান্ডিং মেশিনটা তালা তোলা কাইটা সিন্ধু বন্ধু তালা মালা সব কাইটা আমার দোকানে যে স্বর্ণগুলো ছিল, আমার যে লগারগুলো ভেঙেছে, তালা ভাঙছে, আপনি তালাগুলো দেখেন, আমার তালাগুলো গ্যান্ডিং মেশিন এবং বড় বড় তালাগুলো কেটে তেরোটা তালা কেটে আমার দোকানের লগার ভেঙে আমার লগার থেকে মাল নিয়েছিল একশো দশ ভরি, নগদ ক্যাশ পাঁচ লক্ষ টাকা, আর আমার সুবেসে ছিল হলো বিশ ভরি স্বর্ণ, টোটাল একশো তিরিশ ভরি স্বর্ণ তারা আমার লুটপাট করে নিয়ে গেছে এবং পাঁচ লক্ষ টাকা। আমি থানায় অভিযোগ দিয়েছি, আমার থানায় অভিযোগ করেছে, আমাকে আশ্বাস দিয়েছে আমি তদন্ত করে আমি এটা মামলা নিব, তাদের মালিকের ব্যাপার তারা মালিক বলবো, আমি এলাম ভাড়াটিয়া, তাদের আমার মাল গেছে, আমি প্রশাসন আমি এটা বিচার চাই।
এটা হলো কোর্টের একটা অর্ডার। এরপরে একটু আগে হেলাল ভাই আসছিল, সে দাবি করে তার। আমি বলছি আপনি কোর্টে কোর্টে যান, কোর্ট থেকে দেখেন যেটা কার।
সুব্রত ব্যবহার হয়েছে, লোকজন নিয়ে আসে আমার ঘরের ব্যবহার হয়েছে, তারা কাটিয়া আমার বাড়াটিয়া মাল সামান যা ছিল ছিল বাইরে বাইরে দিয়েছে। এখন আমি ব্যবহার ওসি স্যারের গেছিলাম, ওসি স্যার বলছে যে আপনার ইয়া দেন ভাড়াটিয়া যে মাল সামান সেগুলি যেন ব্যবহার হয়েছে সুব্রত ফেরত দেয়।
গ্যান্ডিং মেশিন দিয়ে তালা কেটে তারা ভিতরে ঢুকছে, ঢুকে লুটপাট করছে, তারা মাল সামান লুটপাট করে পরে এগুলি বাহিরে তারা ফালায় দিচ্ছে। কারণ তারা হলো পঞ্চাশ ষাট জন লোক মিনিমাম। এটা তো হলো ইয়া সুব্রতের নেতৃত্বে হয়েছে, সুব্রত পায়েল সহ পায়েলের নেতৃত্বে হয়েছে। আর আমরা এই সবাই তো দেখছি, পরে এসে দেখছি তারা এটা খুব মানে হেডামের সহিত কাজটা করছে। আজকেও দেখলাম পুলিশের সাথে তারা হেডামের সাথেই আছে, স্বীকারও করতেছে যে তারা কাটছে, লুটপাট করছে। সুষ্ঠু বিচার বিচার হোক, বিচারে যা আসে তার মাল সামানা যেহেতু ভাড়াটিয়া তার মাল সামানা গেছে, মাল সামানা ফেরত দিব।
আমি এসে দেখলাম তারা তালা কেটে ভেতরে ঢুকছে, ঢোকার পরে এই তাদের মাল সামান বের করছে সুব্রত আর ওই পায়েল সরকার।
যে মাওনা চৌরাস্তা সংলগ্ন একটি দোকানের জমি জমা নিয়ে এটা দীর্ঘকাল থেকে একটা বিরোধ রয়েছে। এই বিষয়টি নিয়ে বিজ্ঞ আদালতে মামলা প্রক্রিয়াধীন। গতকাল আমরা একটা অভিযোগ পেয়েছি যে একটা ভাড়াটিয়া গৌরাঙ্গ, উনার উনি ভাড়া ছিলেন, সুব্রত নামক এক মালিকানার দাবি ব্যক্তি, সে তার মালামাল বের করে দিয়েছে। এই সাপেক্ষে সে একটি অভিযোগ দায়ের করিয়াছে। এই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষে আইন।
কি দেখলেন তো, আফা কিন্তু লালে লাল, লালে টকবক। কার কার পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন। অন্যদিকে আফার পিছনের ব্যাকগ্রাউন্ডে কার শক্তি, কার অবদান, কার প্রভাবে তিনি এত বড় একটা ঘটনা ঘটাইতে পারলেন। ইতিমধ্যে বাংলার জনগণ যারা ওইখানে স্থানীয় তারা মুখ খুলতে সাহস পাচ্ছে না। সাংবাদিক বারবার জিজ্ঞেস করার চেষ্টা করছে স্থানীয় সাধারণ জনগণ তার পিছনে বিএনপি নাকি জামাত নাকি এনসিপি সমন্বয়ক বনাম যারা দায়িত্বে এখন পাকিস্তান প্রেমিকেরা আছে তারা দায়িত্বে আছে, কেউ সাহস করতে পারতেছে না। বুঝতেই পারতেছেন যেখানে দিনের আলোতে একজন নারী তার দোকানে মেশিন দিয়ে তেরোটা তালা, উন্নত মানের তেরোটা তালা কেটে তারপরে তার দোকান থেকে স্বর্ণ গয়না নিয়ে যাওয়ার পরবর্তীতেও প্রকাশ্যে বলতেছে হ্যাঁ আমি করতেছি, আমি করছি, তাদের কোনো সমস্যা নাই। অন্যদিকে পুলিশ বলতেছে তদন্ত করবে। এখানে তদন্ত করার কোনো কিছু আছে কিনা? যেখানে প্রকাশ্যে ভিডিও লাইভ সম্প্রচার হয়েছে সেখানে আবার তদন্ত করতে হবে, এটা কোন ধরনের বিষয়? একদিকে একজন সে দোকানদার, সে এখানে ভাড়াটিয়া, সে কোনো তা এই দোকানের মালিক না, এই বিল্ডিং এর মালিক না, সে ভাড়া নিয়ে গত বারো থেকে তেরো বছর দোকানদারি করে যাচ্ছে। তার মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল পনেরো থেকে ষোলো বছর, অন্যদিকে এই দোকানদার তেরো বছর এখানে ভাড়া হিসেবে তার এই দোকান পরিচালনা করত। গত তেরো বছর তিনি এই ধরনের এই ধরনের পরিস্থিতির শিকার হন নাই। পাঁচই আগস্টের পর থেকে এভাবেই কিন্তু Bangladesh এর বিভিন্ন হিন্দুদের স্বর্ণ দোকান কিন্তু দিনের আলোতে লুটপাট করে নিয়ে যাচ্ছে, আর তারা কোনো ধরনের সুষ্ঠু বিচার পাচ্ছে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে কারা বিগত পনেরো থেকে ষোলো বছর ভালো ছিল না, কারা ভবিষ্যতে ক্ষমতা আসলে সাধারণ জনগণ নিরাপত্তা পাবে এবং Bangladesh এর মানুষের যারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতেছে তারা শান্তিতে আগের মতো পাঁচই আগস্টের পূর্বের মতো শান্তিতে ব্যবসা করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। নোবেল বিজয়ীর নাম হচ্ছে শুধুমাত্র নামে শান্তির নোবেল, আসলে তার বাস্তবে তিনি শান্তিতে কাজ করে না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।